হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো জানিও। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। দেখো, সকাল সকাল ভিডিওটা শুরু করেছি, স্নান টান করে একদম তোমাদের সামনে চলে এসেছি, ঠিক আছে? তো আজকে ভিডিওটা কতটা করতে পারবো জানি না, যাই হোক চলো, আজকে তো রবিবার, বিট্টু নাচের ক্লাসে যাবে, চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। বন্ধুরা, গেছিলাম নাচের স্কুল, মানে স্কুলে গেছিলাম, স্কুলে যে নাচ প্র্যাকটিস হয়, ম্যাম ডেকেছিলো, দিয়ে গেছিলাম। আর প্রত্যেক রবিবার রবিবার হয়। আর এখানে টাইম কলে জল এসছে। আর তোমাদের বড় ভাই দেখো কেমন কাপড় কাচছে, আমার মানে কাপড় কাচলো কাচা হয়ে গেছে। আর চারটে প্যান্ট রেখেছিলো, ওই জিন্সের প্যান্ট, সেইগুলোকে ভালোভাবে ঘষে কেচে নিচ্ছে, ওগুলো ভারী ভারী পারবো না। আর এদিকে দিদি রান্না বসিয়েছে, আর এদিকে আমার খুব খিদে পেয়ে গেছে, হ্যাঁ, দিয়ে বাবু বিট্টু খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি আলু মাখছি আর কচু মাখছি, ফ্যান ভাত খাবো, খিদে পেয়েছে। আর দিদিকে বললাম তুইও চলাই খেয়ে নে, ও জলখাবারে খেতে চায় না, আমাকে না না খেয়ে নে, জলখাবারটা খেতেই হয়, জলখাবারে বরং খালি পেটেই থাকতে নাই, বেশি শরীর খারাপ হয়। তো আমি খেয়ে দেখলাম কেমন হয়েছে, নুন হয়েছে কি না। যাই হোক চলো ঠিক হয়েছে, চলো ভাত বেড়ে নিই, দিয়ে খেয়ে নিই। আর এই যে কচু মেখে নিচ্ছি, কচু সেদ্ধ তোমাদের কাদের ভালো লাগে একটু বলে দিও কমেন্টে। আর আমি কচু সেদ্ধ খেতে খুব ভালোবাসি। আর এদিকে বাবু বিট্টু খাওয়া হয়ে গেল। আর দিদিকে বললাম চলাই চলাই দিদি খেয়ে নে, বলে যাচ্ছি তারা। আর এই দেখো মুখ হাতটা মুছে দিলেও, নাহলে খাটটা একদম ভিজে পায়ে উঠে যাবে জানো। আর ও কী যে বলছে কিচ্ছু বোঝা যাচ্ছে না, বকর বকর করছে। আর এখানে গান হচ্ছে বলে। দেখো বন্ধুরা, রান্না বান্না মোটামুটি অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা হয়নি, তোমাদের পরে দেখাবো। আর এই দেখো আলু তরকারি, কচু সেদ্ধ, আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, দিয়ে খেতে বসে পড়েছি। আর সব থেকে প্রিয় খাবার হচ্ছে আমার সকাল মানে জলখাবার খাওয়ার সময়, সেটা হচ্ছে ফ্যান ভাত। যদি ওটা খাই রোজ তো আমার বেশ ভালো লাগে, মনটা শান্তি হয়। দুপুরবেলা একটুখানি খেলেও মানে খেলেও হবে না খেলেও এরকম ব্যাপার, কিন্তু জলখাবারটা আমার খেতেই হবে। আর এদিকে দেখো বাবুর মুখে ভাতের ক্যাসেটটা লাগিয়েছে। বাবু বলছে মাসিকে, মাসি মাসি এসো আমার ক্যাসেটটা দেখবে এসো, জোর জবরদস্তি করছে ফুয়োকে, দিয়ে লাগিয়েছে। আর এখানে গান হচ্ছে বলে আমি ভয়েসে তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো তোমাদের একটুখানি হলেও আমি ক্যাসেটটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। পুরোটা যদি দেখাতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু অত দেখানো যাবে না, সম্ভব নয়। পুরো গান, পুরো মানে ভিডিওতেই গান আছে, কপিরাইট পড়ে যাবে। আর ভিডিওটা খুব ভালো হয়েছিল, বুঝতে পেরেছো? আর এদিকে দেখো বাবু কেমন বর সেজে গেছে। এটা হচ্ছে রাতের ছবি। আর দুপুরবেলা ওই যে ধুতি পাঞ্জাবি টুপুর পরে খেয়েছিল, আমাদের ওগুলো করতে হয়, হ্যাঁ, গলায় মালা কণ্ঠি মালা এসব নিতে হয়, দিয়ে ওইগুলো পরে দুপুরে ভাত খেয়েছে। আমার বড় দাদার খাওয়া হয়ে মানে মুখে ভাত দেওয়া হয়ে গেছে, ওই ভিডিওটা করতে পারলাম না। এটা আমার ছোটো দাদা খাওয়াচ্ছে, দেখো মাছের মাথাটা এমন খাওয়াচ্ছে যে মুখে ঝাল লেগে গেছে বাবুর। আর দেখো ফুলের মালাটা কেমন চিবাচ্ছে। আর এটা হচ্ছে ওর ঠাকুমা, মানে আমার শাশুড়ি মা। আর এটা হচ্ছে আমার বাবা, ঠিক আছে? এই যে রাতের একটুখানি ভিডিও তোমাদের দিয়ে দিলাম, দেখে নাও। লজে করেছিলাম কেশিরি ম্যারেজ হল। এই দেখো তোমাদের বড় ভাই ছোটো ভাই সবাই আছে, সবাই ফুচকা খাচ্ছে দেখো।
তো দেখো রান্না হয়েছে কচু সেদ্ধ, আলু সেদ্ধ, আর এই মোরালা মাছ কটা ভেজে রেখেছে যদি বাবু খায়। আর একটুখানি আলুর তরকারি আছে রাতের, আর এই যে কুমড়োর তরকারি, আর এই যে মোরালা মাছের ঝাল, দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে, কালারটাও যেমন খেতেও দারুণ হবে। আর এই যে এখানে আছে একটা নিরামিষ টক, মূলো কচু আলু টালু সব কিছু দিয়ে ভেন্ডি দিয়ে টক করেছে। আর করেছে ডাল, এই যে দেখো ডাল হয়েছে, আর এখানে ভাত হয়েছে। আর খাবার সময় একটুখানি গাঁদাল পাতা বড়া করব। তো দেখো বন্ধুরা এই যে খাবার বাড়ছি, ঠিক আছে। দিদি বলছে আর খাবো না, ঠিক আছে খাস না পরে খাস, তবে আমি খাবো। আমার তো নিয়ম তোমরা জানো, একটুখানি খেলেও আমি খাই। আর দিদির আবার উল্টো নিয়ম, ও একবার জলখাবারে ভাত খেয়েছে বলে আর দুপুরে খাবো না বলছে। ঠিক আছে খেতে পারো না তো বুঝবি পরে, শরীর খারাপ যখন করবে। কিন্তু দুপুরবেলা জলখাবারে সন্ধ্যায় রাতে একটু করে খেলেও, মানে একটু করে হলেও খেতে হয়, খাবার ওটা নিয়ম জানো। আর এদের দু ভাই বোন দেখো ডিমের অমলেট করে দিয়েছি, এরা ভাত খাবে, ছোটো মাছ ওরা খেতে পারবে না সেই জন্য। আর গ্যান্দাল পাতা বড়াটা দেখো ভেজে নিয়েছি। বন্ধুরা দেখো দুপুরবেলা আর ভিডিও করা হয়নি, খাবার টাবার খেয়ে একটু শুয়েছিলাম, দিয়ে চলে এলাম সন্ধ্যাবেলা, একটুখানি মুড়ি মেখেছি, চা খাবো। আর এদিকে দেখো বন্ধুরা, এদিকে আমি কি বলে পরোটার জন্য বেলে নিচ্ছি, আর এদিকে দিদি ভাজছে, পরোটা ভাজছে। আর এখানে দোকানে মালগুলো আনা হয়েছে। আর ভিডিওটা জানো কে করছে? ভিডিওটা করছে হচ্ছে আমার ছেলে। এই দেখো দোকানের মালপত্র আনা হয়েছে। বন্ধুরা জানো ভিডিওটা বাবু করছে, হ্যাঁ, ওই জন্য দেখো সবাইকে সামনাসামনি কেমন করে দেখিয়েছে। আমাকে বলছে মা ভিডিও করে দেবো, হ্যাঁ করে দাও। দিয়ে বাবু ভিডিও করছে।
এই যে সকালে একবার চান করছি, দুপুরে একবার চান করছি, সেইগুলো খাওয়া।
দিয়ে দেখো এই দেখো এখানে আটা মেখে নিচ্ছি, মানে রুটি বেলছি আমি, পরোটা ভাজছে দিদি।
একটা টাইম করিস না চান করার জন্য। তুই চান করতে দেরি করছিস, কখন চান করবো?
এই দেখো দিদি ভাজছে, ওখানে গিয়ে দেখাতে গেল। বাবু আবার জানো মুখে ভয়েস কথা দিয়েছে, মানে ও কথা বলেছিল যে দেখো এটা আমাদের বাথরুম, এটা আমাদের ফ্রিজ, এইভাবে কথা বলেছিল। সেই কথাটা দিলে ভালো হতো, কিন্তু গান হচ্ছে বলে দিতে পারলাম না। আবার হাইও করে দিল দিদি। বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি বিছানায়, বিছানাটা ঝাড়ি দিয়ে শুয়ে পড়বো। এখন অনেকখানি রাত হয়ে গেছে, আমার ঘুম এসছে বাবা, ঘুমাবো। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Bye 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 bye, love you.
রাখি তো করছিস না, রোদে দিচ্ছি, ভিজে চলে নেবে দিদি।